নমস্কার, সবাই কেমন আছেন? ধ্যানে প্রবেশ করার সবথেকে সহজতম উপায় কি? আজকের ভিডিওতে আমরা জানব ধ্যানের জন্যে কিছু সহজ পদক্ষেপ। তো প্রথমেই একটি শান্ত ও নির্জন জায়গা নির্বাচন করুন, যেখানে আপনি কিছু সময় একা থাকতে পারবেন। তারপর একটি আরামদায়ক আসনে বসুন এবং পিঠ সোজা রাখুন এবং চোখ বন্ধ করুন। এরপর আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি আপনি মনোযোগ দিন। গহরাই শ্বাস নিন এবং আস্তে আস্তে সেই শ্বাস ত্যাগ করুন এবং আপনি অনুভব করুন কিভাবে আপনার শরীর শিথিল হচ্ছে। যখন আপনার মন অন্যদিকে চলে যাবে, তখন শ্বাস গ্রহণ করুন, আবার মনকে শ্বাস প্রশ্বাসের দিকে ফিরিয়ে নিয়ে আসুন। এটি বারবার করতে থাকুন। মন যখনই অন্যদিকে যাবে, গভীরে শ্বাস নিন এবং মনকে শ্বাসের দিকে ফিরিয়ে নিয়ে আসুন। এটি ধ্যানে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে অল্প সময়ের জন্য শুরু করুন। 5 থেকে 10 মিনিটই যথেষ্ট হবে প্রথম প্রথম। এরপর আস্তে আস্তে সময় বাড়াতে থাকুন। এটি একটি অভ্যাস। নিয়মিত অভ্যাস করলে ধ্যান আপনার জীবনে শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসবে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।